শ্রী চৈতন্য মহাপ্রভু যার কৃপা বলে, মায়েরা কথা হবে না, যারা এখানে ওমা কথা হবে না, সবার চরণে আমার অনুরোধ থাকছে কথা বলবেন না, একটু চুপটি করে বসেন। এতক্ষণ গান বাজনা গাইছিলাম, কথা বলছিলেন, এইবার একটু নীরব হয়ে যান। রাত্রির দ্বিতীয় প্রহরে আমরা আসন গ্রহণ করলাম। এই যে একটা কথা বলি, 8টি প্রহর নিয়ে আমাদের 24টি ঘন্টা কাটে। 8টি প্রহর, 3টে ঘন্টা করে একটি প্রহর ধরা হয়। দিবা 4টি প্রহর, রাত্রির 4টি প্রহর, 6টা থেকে 9টা একটি প্রহর, আর 9টা থেকে 12টা আরেকটি প্রহর, আবার 12টা থেকে 3টে, 3টে থেকে 6টা। এইবার বলি, 6টা থেকে 9টা পর্যন্ত আসরে ভিড় করার ভক্ত আবাল বৃদ্ধ বনিতার দেখা যায়, কিন্তু 9টা থেকে 12টা পর্যন্ত যারা থাকেন তাদের মধ্যে ভগবানের কৃপাটা একটু বেশি থাকেই থাকে। কারণ 9টার পরে যারা একটু অধিক পরিশ্রম করে তাদের আলস্য ভাব জাগে, ঘুম আসে। তা বলে যে আপনাদের ঘুম আসে না তা নয়, ঘুম সবারই আসে, দ্বিতীয় প্রহরে ঘুম আসবেই আসবে। আবার 12টার পরে দেখবেন শুতে যাবে, দেখবেন ঘুম আসবে না। ঠিক 9টা থেকে 12টা ঘুমের একটা বিশিষ্ট সময়। কিন্তু এই দ্বিতীয় প্রহরে আপনারা যে বসে আছেন, আসন গ্রহণ করেছেন, এই সময়টা যদি এক মনে এক প্রাণে যদি ভগবানের নাম শুধু শোনা যায়, আপনাদের একটা কথা বলি মায়েরা, দ্বিতীয় প্রহরে যদি আসন গ্রহণ করে চোখ বন্ধ করে নিষ্ঠা সহকারে কারোর কথা নয় ঈশ্বরের নামটা শোনা যায়, আমি এইটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা রাত্রির বেলায় একাসনে বসে এক মনে এক ধ্যানে ঈশ্বরের চিন্তা করে, সেটা হতে পারে জিহ্বায় উচ্চারণ করে, হতে পারে কান দিয়ে শুনে, যে কোনো উপায়ে যদি নামটা শুধু ঈশ্বরের করা যায়, দেখবেন আপনার ওই ক্ষণের সেবাটা সরাসরি কিন্তু গোবিন্দ চরণে চলে যায়। আপনি এতক্ষণ গান শুনেছিলেন, সারাদিন গান শুনেছিলেন, হৈ হৈ করেছিলেন, কেউ কেঁদেছিলেন, কেউ হেসেছিলেন, কেউ নেচেছিলেন, কিন্তু একটা কথা বলি, এইবার যে গান শুনবেন, আমি আপনাদের চরণে অনুরোধ করব, আপনারা এইবার মন দিয়ে কীর্তনটা এমন ভাবে শুনবেন যে তুলসী মালা গলায় নিতে হবে এই বাধ্যবাধকতা যেন আপনার মধ্যে না এসে যায়।
তুলসী মালাটা নিতেই হবে গলা ভরে। এটা আপনি সনাতন ধর্মের কোনো সংবিধানে কোথাও লেখা নেই যে আপনি যদি তুলসী মালা না পরেন তো আপনি বৈষ্ণব হতে পারলেন না, আপনি যদি ধুতি পাঞ্জাবি না পরেন তো আপনি বৈষ্ণব হতে পারলেন না, আপনি যদি দ্বাদশ অঙ্গে তিলক সেবা না করেন আপনি বৈষ্ণব হতে পারলেন না। এটা কোনো গ্রন্থে লেখা নেই, কোনো গ্রন্থে লেখা নেই। তার কারণটা একটু বলি, কথা হবে না। বাঁদিকে যারা মায়েরা রয়েছেন কথা হবে না, আমি বারবার অনুরোধ করব কথা হবে না। সংসারী মানুষ, কথা হবে না। সংসারের জঞ্জাল আপনি কিন্তু তৈরি করছেন। জানেন তো, একটা কথা বলি, কত আইঢাই করে ভগবানকে ডাকেন, তবুও সংসারে জ্বালা যন্ত্রণা মানুষের কেন হয় জানেন? জ্বালা যন্ত্রণা আপনার পাশের বাড়ির লোক দেয় না। আপনার জীবনে যদি যন্ত্রণা হয় তাহলে আপনার প্রিয়জন কিন্তু আপনাকে যন্ত্রণা দেয় না, এটা সবসময় ভেবে থাকবেন। আপনি যদি পচে পচে মরেন তাহলে আপনার পাশের বাড়ির লোক সেটা আপনাকে পচার সহযোগিতা করেন না। আপনি নিজে হাতে যত্ন করে নিজেকে যন্ত্রণার জন্য তৈরি করেছেন, তাই আপনি যন্ত্রণায় বসে আছেন। একটা কথা বলি, আজকের এই যে আসনটা তৈরি করেছেন কমিটি, এই আসন কিন্তু রাজা পরীক্ষিতের চোখের জলে ভেজানো আসন। এটা যে পেয়েছে সে ধন্য, আর যে পেয়েও না পাওয়ার মতন দিনটা কাটিয়ে দিল তার নরকুলে জন্মগ্রহণ করাটাই বৃথা। আপনার টাকা রয়েছে, সোনাদানা রয়েছে, স্বামী আপনাকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, নাতি নাতনি রয়েছে, সাজানো সংসার, তবুও দুটো জিনিস দেখবেন মানুষ পায় না, দুটো জিনিস মানুষ পায় না। যে দুটো জিনিস মানুষ পায় না সেটা একটা রাজাও পাবে না, স্বর্গে গেলেও পাবে না, মরতে থাকলেও পাবে না, পাতালে গেলেও পাবে না, যদি একটা কাজ না করা যায়। দুটি জিনিস মানুষ টাকা দিয়ে কিনতে পায় না, সেটি হলো শান্তি ভরে খাওয়া আর শান্তি ভরে ঘুমানো। এই দুটো জিনিস মানুষের জীবনে যদি হয় তাহলে আপনি জেনে গেলেন যে আপনি ঈশ্বরকে লাভ করলেন। যে মানুষ খেয়ে শান্তি পায় না আর ঘুমিয়ে শান্তি পায় না, অথচ গলা ভর্তি তুলসী মালা পরেছে, জপের মালায় নাম করেছে, 10 লাখ টাকা দিয়ে মন্দির তৈরি করেছে, তীর্থে তীর্থে বছরে বছরে বেড়াতে যায়, আপনি ভেবে রাখলেন ভগবানের কৃপা কিন্তু আপনার হলো না। কারণটা কি জানেন?
আপনাকে নিজেকেই চিন্তা করতে হবে যে আপনার মন, আপনার চিন্তা কতটুকু বর্তমানে থাকে, এইটা চিন্তা করে আপনাকে চলতে হবে। তিনটে কাল নিয়ে আমাদের জীবন গড়া, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ম্যাক্সিমাম মানুষ দেখবেন 24টা ঘন্টার মধ্যে যতক্ষণ ঘুমায় ততক্ষণ ঠিক থাকে, আর যতক্ষণ জেগে থাকে ততক্ষণের মধ্যে বেশিরভাগ সময় অতীতে চলে যায়, আর নচেত ভবিষ্যতের কথা চিন্তা করে, বর্তমানের কথাটা কিন্তু ভুলে যায়। আপনি বর্তমানে কতক্ষণ থাকতে পারলেন সেটাই আপনার শান্তি। আপনি যখন জপের মালায় নাম করবেন, এগুলো খেয়াল করে প্র্যাকটিক্যাল দেখবেন, একটু একটু বাবা একটু মিউজিকটা কম বাজাবেন। আপনি যদি সংসারে রান্না করেন তখন দেখবেন আপনার মনটা ঠিক থাকে, আর যখনই মন্দিরে গিয়ে জপের মালাটা হাতে ধরলেন, চোখটা বন্ধ করলেন, ঠিক প্র্যাকটিক্যাল বলছি, আপনি খেয়াল করে দেখবেন, আপনি যদি আধা ঘন্টা নাম চালিয়ে যান, তার মধ্যে মিনিমাম 25টা মিনিট আপনি আপনার অজান্তেই হয় অতীতে ছিলেন নয় ভবিষ্যতে ছিলেন। বর্তমান নাম জপের মধ্যে আপনি কিন্তু নিজেকে ডোবাতে পারেননি। যদি কেউ এক সেকেন্ড বর্তমানে দাঁড়িয়ে থাকে ঈশ্বরের চরণে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এক সেকেন্ড যদি আপনি বর্তমানে দাঁড়িয়ে থাকেন, আপনি বুঝতে পারবেন না, একবার কৃষ্ণ বলবেন চোখ থেকে বিন্দু বিন্দু অশ্রু গড়িয়ে পড়বে। আর এটা যদি হয় যে নাম করেছেন আপনিও জানেন না কখন কেঁদে ফেললেন, তাহলে জানবেন আপনার ওই চোখের ফোঁটা আপনার বদন ভিজবে না, আপনার চোখের জলে আপনার বক্ষ ভাসবে না। কৃষ্ণ নামে যে মানুষ কাঁদে সেই চোখের জল সরাসরি নিতাই চরণ ধৌত হয়ে যায়। আর যে নিতাই চরণে চোখের জল ফেলতে পারে, আমি এইটুকু বলতে পারি, সে না হয় গাড়ি বাড়ি বানাতে পারলো, না হয় সোনাদানা নিয়ে নিজেকে ভরিয়ে রাখতে পারলো, না হয় দামি দামি শাড়ি পরে জীবনে কাটাতে পারলো, কিন্তু এইটুকু জিনিস সে পাবেই পাবে, পরম শান্তিতে তার জীবনটা গড়িয়ে নিয়ে যেতে পারবে।
হরিবল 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 হরিবল।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই মায়েরা, আমার পরে রাসলীলা হবে, আমি এইটুকু জানি যে রাসলীলা যখন শুনতে বসবেন অবশ্যই নাচের জন্য তৈরি থাকবেন, এটা আমি জানি, নাচবেন। এটা আবার অনেকের মধ্যে দেখবেন দিনের বেলা কীর্তন শুনেছে, সন্ধ্যাবেলা গিয়ে রান্না বান্না করে তেরে একটা ঘুমিয়ে নিয়েছে, সেই রাত্রির 12টায় মুখে হাতে জল দিয়ে আসরে জেঁকে জেঁকে বসবে, কারণ রাস শ্রবণ করবে।
রাজলীলা।
দুর্ভাগ্যটা কোথায় জানেন? আস্তে আস্তে দুর্ভাগ্যটা কোথায় বলি, সনাতন ধর্মের ধ্বংসটা কোন জায়গায় হচ্ছে দেখুন। আজকে বাসরে বাসরে রাস হচ্ছে, নায়িকাদের ড্যান্স হচ্ছে, যা কিনা একটা সিনেমাতে সিনেমার নায়িকা দিতে পারে না, তা হরিবাসরে অষ্টসখী নিয়ে নাচ করে কোমর দোলায়। কিন্তু একটা কথা বলি মায়েদেরকে, শোনেন, রাসলীলা যখন রাধা কৃষ্ণের হয়েছিল না, সেইখানে যে সমস্ত সখীগণ ছিলেন তাদের সেখানে যে নাচের বিবরণটা দেওয়া হয়েছিল, সেই নাচ যদি কোনো ভক্ত দূর থেকে আড়ালে দাঁড়িয়েও দর্শন করে, বুক ছাপটে আছাড় খেয়ে কাঁদে।
নিতাই গৌর হরি।
সেই নাচ ওই কোমর দোলানো নাচ নয়। প্রত্যেকটা মানুষের জীবনে একবার করে রাসলীলা হবে, সেদিন মানুষ আছাড় খেয়ে কাঁদবে। আর আজকে হিন্দু সনাতন ধর্মের হরিবাসর এত সুন্দর করে যোগমায়াকে সাজিয়েছেন, লক্ষ টাকা দিয়ে ফুলের বাসর তৈরি করেছেন, আর সেইখানে রাসমঞ্চ হবে, ধেই ধেই করে নাচবেন। অসভ্য কোথায় বলে, অসভ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে সনাতন ধর্মের এই হরিবাসরে। এইগুলো একটু সচেতন হওয়ার দরকার। তবে একবারে হবে না, চেষ্টা করবেন, আমি অনুরোধ করব চেষ্টা করবেন। কারণ কি জানেন, এই হরিবাসর সাজানোর মূল লক্ষ্যটা কোথায় বলি, মূল লক্ষ্যটা কোথায়? হরিনাম করার মূল লক্ষ্য কোথায়? নাচার জন্য না। হরিনাম করার মূল কথা হচ্ছে ভগবানের প্রতি আত্মনিবেদন প্রকাশ করা। আমি যদি মন্দিরে গিয়ে একটুখানি প্রণাম করতে গিয়ে ঠাকুরকে ডাকবো বলে মনে করি, ডাকা হয় না, কারণ আমাকে সময় বারবার তাড়া দেয়। আমি যদি আমার ঘরের কোণে বসে একটু জপের মালায় নাম করব মনে করি, নাতি এসে গলাটাকে জড়িয়ে ধরে, ছেলে মা বলে ডাকে, বৌমা শাশুড়ি মা বলে ডেকে ফেলে, আমি জপ করতে পারি না। কিন্তু এইটুকু প্রতিশ্রুতিবদ্ধ যদি হওয়া যায় যে আমি হরিবাসরে যতক্ষণ বসে থাকবো কারোর কথা শুনবো না, চোখ বন্ধ করে নীরবে তার কথা শুনবো, নয়ন থেকে অশ্রু বিগলিত করব, এই প্রতিশ্রুতিবদ্ধ হবেন। আমি আপনাদের একটা গ্যারেন্টি দিয়ে কথা বলতে পারি, গ্যারেন্টি দিয়ে হলফ করে হরিবাসরে দাঁড়িয়ে বলতে পারি, যে মানুষ ছেলের জন্য কাঁদে না, যে মানুষ নাতির জন্য কাঁদে না, যে মানুষ স্বামীর জন্য কাঁদে না, কিন্তু মন্দিরে হাগৌর বলতে গেলে বুক ভাসিয়ে কাঁদে, সেই মানুষের জীবনে কোনোদিন শান্তির অভাব মিলবে না। শান্তিটা দরকার, শান্তি দরকার। তাই এতক্ষণ যেভাবে যা হয়েছে হোক, এখন যে আপনারা কীর্তন শুনছেন, একটু প্রেম, একটু ভালোবাসা, একটু ভক্তি, একটু আবেগ, এইটাকে ধরার চেষ্টা করবেন। আবেগ ছাড়া ভগবানকে বাঁধা যায় না। তাতে করে আপনার দরকার নেই তুলসী মালা নেওয়ার। আমি বলে দিচ্ছি, তুলসী মালা যদি নিতে না ইচ্ছে হয় নেবেন না। ওমা, দীক্ষা যদি নেওয়া না হয় আপনি নেবেন না।
দীক্ষা না নিলে আপনার হাতে জল গ্রহণ করে না অনেক মানুষ আছে। মিথ্যে কথা, চিটিংবাজের মতন কথা যে দীক্ষা নেয় না তার হাতে জল খাবো না। সনাতন ধর্মের কিচ্ছু তত্ত্বজ্ঞান তার মধ্যে হয় না। সেটা যদি হতো তাহলে শচীমায়ের কোলে ছোট্ট নিমাই জন্মগ্রহণ করেছিলেন, শচীমা কিন্তু দীক্ষা গ্রহণ করেছিলেন না, কিন্তু তার কোলে নেমে এসেছিল কে? ভগবান। তাহলে যে মা দীক্ষা নিল না তার গর্ভে জন্ম নিলেন ভগবান কৃষ্ণ আর রাধারানীর মিলিত তনু প্রকাশ শ্রী চৈতন্য মহাপ্রভু। তাহলে আপনি দেখবেন অনেক বাড়িতে অনেক মানুষ, অনেক বৈষ্ণব আছে, দেখবেন আপনি যেহেতু দীক্ষা নেন না আপনার ছায়া স্পর্শ করে না, আপনি যেহেতু দীক্ষা নেননি আপনার হাতের জল গ্রহণ করে না, আপনি চিন্তা করবেন না। যারা অজ্ঞান অন্ধকারে ডুবে আছে তারা এইভাবে অপদস্থ করে, এইভাবে তারা হেনস্থা করে মানুষকে। চিন্তা করার দরকার নেই। আপনার তুলসী মালা নিতেই নিচ্ছে, না হয় নেবেন না। দীক্ষা যদি না নেওয়া হয়ে থাকে চিন্তা করার দরকার নেই, সময় হলে আপনি দীক্ষা নেবেন, কিন্তু একটা জিনিস থেকে যেন দূরে সরে যাবেন না। এই যে সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি সংসারের জন্য নিজেকে এতখানি পাগল করে কাঁদলেন, সংসারের ঘানি টানতে টানতে মাথার ঘাম পায়ে ফেলে জীবনটা পার করলেন, আপনি একটা মিনিট চিন্তা করবেন একবার নীরবে যে আপনি তো সারাটা জীবন সংসারের জন্য কেঁদে আসলেন, ভগবানের জন্য কতটুকু আপনি কাঁদতে পারবেন
হরিবল হরিবল।
এইটা ভাববেন। কারণ 84 লক্ষ বার মানুষ এই পৃথিবীতে জন্ম নেয়। কত কৃপা হলে তবে দুটো চোখ পাওয়া যায়, কত কৃপা হলে তবে দুটো বাহু পাওয়া যায়, কত ভগবানের কৃপা হলে সুস্থ সবল দেহটা পাওয়া যায়, কত ভগবানের কৃপা হলে একটা সুস্থ বুদ্ধি পাওয়া যায়। আর এত কিছু পেয়ে যদি আমি কেঁদে কেঁদে ভগবানকে বলি ঠাকুর আমার কিছু পাওয়া হলো না, পরের জন্মে আপনাকে ভগবান মানুষ করে পাঠাবে না, আপনাকে রাজা করে দিয়েছেন, রাজা করে দিয়েছেন। আপনারা কোনোদিন কেন্দুলি জয়দেবের মেলায় গিয়েছেন কিনা জানি না, যদি গিয়ে থাকেন আমি একটা প্রমাণ দিয়ে দেবো আপনাদের। মায়েরা, জয়দেবের কেন্দুলির মেলা বীরভূম জেলায় লক্ষ লক্ষ মানুষের ভিড়। সেইখানে একটু দেখবেন রাস্তার ধারে ধারে ছোট্ট ছোট্ট কাঠের গাড়ি তৈরি করে সেই গাড়ির মধ্যে দেখবেন দুটো তিনটে চারটে করে সন্তানকে শুইয়ে রেখেছেন, আর সেই সন্তানের পায়ের কাছে তার মা বাবা বসে বসে অঝরনয়নে কাঁদছে, আর ছেলেগুলোও কেঁদে ভাসাচ্ছেন। সামনে দাঁড়িয়ে নিজেকে উপলব্ধি করবেন, আর কিচ্ছু করার দরকার নেই। যে ছেলেগুলো জন্ম নিয়েছে তারা ওই মায়ের গর্ভে জন্ম নিয়েছে। খেয়াল করে দেখবেন ভগবান তাকে মানুষ করে পাঠিয়েছে, কিন্তু দুটো চোখও দেয়নি, হাতও দেয় না, পাও দেয় না।
আপনি কিন্তু এটা চিন্তা করবেন না যে ওই মানুষগুলো এখন হয়েছে, আপনিও ওইভাবে জন্ম নিয়েছিলেন বহুবার, বহুবার, বহুবার আপনি ওইভাবে জন্ম নিয়েছিলেন, আপনি এখন বুঝতে পারছেন না। আমরা এইভাবে অনেকবার জন্ম নিয়েছিলাম, চোখ পাই না, কান পাই না, জিহ্বা পাই না, হাত পাই না, পা পাই না, শুধু ওই কেঁদে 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 জীবনটা পার করেছিলাম। আর ভগবানকে ডেকে ডেকে শুধু একটাই কথা বলেছিলাম, হে ঠাকুর আমি পারছি না, আমি সইতে পারছি না, চোখের সামনে আমি সবাইকে সুস্থ সবল দেহ দেখতে পাচ্ছি, তুমি যদি কোনোদিন এদের মতন আমাকে দুটো হাত দাও, দুটো পা দিয়ে দাও, আমাকে সুস্থ সবল দেহ দিয়ে পাঠাও, আমি কথা দিলাম সবার আগে আমার দেহ মন প্রাণ তোমার চরণে নিবেদন করব ঠাকুর।
নিতাই গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল।
হরি বল হরি বল হরি বল।
আর আজকে সেই ভগবান কৃপা করে এত সুন্দর দেহ দিল, আর যে দেহটা ভগবানের সেবায় না লাগিয়ে আমরা ভগবানের নামের ছলনা করে সেইখানে ড্যান্স দেবার জন্য বাসর সাজালাম। বলুন, অপরাধ মুক্ত হবে না আপনার জীবনে অপরাধ যুক্ত হবে? এইটা আপনি নিজে পরীক্ষা করবেন। যে নামে প্রেম থাকে না, যে নামে ঈশ্বরের প্রতি বেদনা থাকবে না, যে নামে ভগবানকে ডাকতে গেলে হৃদয়টা দোলে না, সেই নাম আপনি জন্ম জন্ম চালিয়ে গেলেও আপনার জীবন থেকে অপরাধ কোনোদিন মুক্তি পাবে না। আপনি অপরাধ তৈরি করবেন। প্রেম চাই, ভালোবাসা চাই, ভক্তি চাই। তাই সবাই মিলে একবার, সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
আচ্ছা মায়েরা একটা কথা বলি, আশা করি এখানে যাদেরকে আমি দেখতে পাচ্ছি সবাই দীক্ষা নিয়েছেন, আমার মনে হয় সবাই দীক্ষা নিয়েছেন। তা দীক্ষা যখন নিয়েছেন, বিশেষ করে কৃষ্ণ মন্ত্রে যারা দীক্ষিত তাদের কাছে এই নামটা অবশ্যই আছে। এই নাম যখন সকালবেলায় জপ করবেন, দেখবেন নাম জপের সময় যেন পরিপূর্ণ ধ্যানটা আপনার নামের মধ্যে ডুবে থাকে। আর এটাও বলে দিচ্ছি, এই নাম মন্ত্র যদি জপের সময় আপনি মন প্রাণ দিয়ে নিজেকে ডুবিয়ে দিতে পারেন, আপনি একদিন না একদিন আপনার ওই অন্ধকার ঘরের মধ্যেই, আপনার বদ্ধ সংসারী হওয়ার মধ্যেও আপনি হৃদয় মাঝখানে রাধাকৃষ্ণের চরণ অবশ্যই আপনি দেখতে পাবেন। আর রাধাকৃষ্ণের চরণ যদি কোনো দিন দর্শন করেন, আপনার মানব জীবন ধন্য, আপনি সবই পেয়ে গেলেন, হারানোরও ভয় নেই আর পাবার আশাও নেই, সবই পেয়ে গেলেন। তাই একটুখানি বলবো, নামটা আমি এখন গাইব, রাগের উপরে গাইছি, তালে গাইছি। আপনারা যদি আমার তালে তালে গানটা গাইতে পারেন গাইবেন, যদি না পারেন অন্তত মন দিয়ে নামটা শুনে যাবেন, তাতেই আপনার গাওয়া হয়ে যাবে। যদি পারেন গাইতে চেষ্টা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। সবাই বলুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।